আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমার মার বাসা হচ্ছে এই বাসা। তো সবাই হলো নিচে খাইতে বসছে। বাসাটা একদম ছোট হয়ে গেছে মার জন্য, মানে এত ছোট বাসা আসলে মার থাইকা অভ্যাস নাই। আমরা তো গত কয়েক বছর যাবত বড় বাসায় থাকি। এক ছয়তলা ছিল 3 রুমের ফ্ল্যাট, তারপর নিচতলায় আসলাম, ওখানে 2 রুমের ফ্ল্যাট হলো, ডাইনিংটা বিশাল বড় ছিল, যেখানে আমাদের সব মানে ধকল গেছে। আর এইখানে হইলো মানে জায়গাই নেই, দুইটা রুম, তার মধ্যে হচ্ছে জায়গা নাই। এইখানে হচ্ছে এখন সবাই মিলা খাওয়া দাওয়া করতেছে। আর ফুপু হইছে খাওয়া দাওয়া করতেছে। ফুপু এই ঝামেলার মধ্যে আসছে, ফুপুরে না পারতেছি কিছু করতে, না পারতেছি খাওয়াইতে, না পারতেছি কোনো সেবা দিতে, সেবা। আর আমার চাচি তো আমাকে সবার সেবায় নিয়োজিত। আর হচ্ছে আপনারা যারা বলছেন চাচারে দিয়ে কেন আমি ঘর মুছাইছি, এটা আমার একদম উচিত হয় নাই। প্রথমত আমি চাচারে বলি নাই আমার ঘর মুছে দিতে, চাচা নিজে কইছে, মানে আমি হলো লোক হায়ার করছিলাম, তো সেই লোকের জন্য আমার সকালবেলা ফোনও দিছিল। চাচা বলতেছে আমরা
ভিডিও ছেড়ে দিছ?
থাকতে কেন লোক রাখতে হবে। পরে আমি সকালবেলা না করে দিলাম যে না সমস্যা নেই, আমার বাসায় লোক আছে, তারা আমাকে করে দিবে। তো এই জন্য হলো চাচা আমার সাহায্য করছে, চাচার আমি বলি নাই করতে। এই যে আমাদের সাথী, দেখেন সাথী এখন ভালো আছে আলহামদুলিল্লাহ। সাথী এখন কথা বলে, ও শাশুড়ির সাথে কথা বলতেছে সাথী।
তোমার জিগায় তুমি শুনো, জিগাইছে খাইছেন নি, কেমন আছেন, উত্তর দাও।
আমি মাত্র খাইছি, কি খাইছি কো?
তুমি কও কাপড় দা রাখে
সাবুদানা। আমি মাত্র সাবুদানা।
দেখছো কোন জায়গায় কইলো হন বহিরা ও নোটিস করতে পারে।
শুনছো নি?
তো যারা হলো সাথীর হাজবেন্ডকে চিনেন না তারা চিনেন না, এটা হচ্ছে সাথীর হাজবেন্ড। লজ্জা পাওয়ার কিছু নাই, যারা দেখার তারা প্রথমে দেখেন। আমার দুজন কমেন্ট করছে, এটা কি আপনারা যারা লাইট লাগাইতে সাহায্য করছে এটা কি সাথীর হাজবেন্ড? এই জন্য বলে দিলাম, হ্যাঁ ওইটাই সাথীর হাজবেন্ড। কি খুশি হয়েছে সাথীর হাজবেন্ড, সো সুইট। আর এই খাবারগুলো হচ্ছে গতকালকে রাতের বেলা রান্না করে রাখছিল, যার জন্য এখন খাইতে সুবিধা হইতেছে, তা না হলে এখন খাইতে পারতো না।
তোমার ফোনের
কাকা আমি কি আপনাকে বলেছি আমার বাসা পরিষ্কার করতে?
বাসা পরিষ্কার করতে ভালো লাগে, নিজেকে ফ্যামিলির কাজ, নিজেকে ফ্যামিলির কাজ নিজেরা করতে হলে খুব ভালো লাগে, ঠিক আছে?
তার আমি একটা লাত্তি দিই, এক লাত্তি দিয়ে হালাই দিন তারে।
পরের কাজ পছন্দ হয় না, পরিষ্কার হয় না।
আমি অলরেডি হচ্ছে একবার 500 টাকা দিয়েছি একজনের পরিষ্কার করতে, তো সে তার করা পরিষ্কার আমার পছন্দ হয়নি। তারপর আমি রাত্রে নিজে গেছি, তো কোমরের ব্যথা অর্ধেক করছে আর অর্ধেক না করে আয় পড়ছি। তখন আবার আরেকজন লোক হায়ার করছি যে বাদ বাকিটা ওই লোক আমার করে দিব। তো ওই লোক হচ্ছে আমার সকালবেলা ফোন দিছে আইসা, পরে আমি না করে দিছি, কারণ কাকাই হইলো কইছে যে না আমি তোর পরিষ্কার করে দিব, তোর মানুষের পরিষ্কার পছন্দ হইব না, আমি বুঝছি। এই জন্য হচ্ছে কাকা করে দিছে এটা। এখানে আমি ও কাকারে জোর করে নিয়ে নেই, কাকাও আমার কাছে মনে করেন যে ই করা যায় নাই, মানে আমি জোর করে নিছি বা ফ্যামিলির কেউ পাঠাইছে এরকম না, কাকা ভালোবাসা করে দিছে। আর আমার ভাই হচ্ছে সমস্ত কিছু নষ্টের গুরু ঠাকুর, ঠিক আছে, সব ভালো জিনিস নষ্ট করে। এটা হচ্ছে ওর একটা অসুখ। আরে তোর পিছে পুতুলটা কেমনে পড়ে রয়েছে, মনে হচ্ছে পুতুলের প্রতিশোধের যে পুতুলটা কেমনে পড়ে রয়েছে। এটাই তো আমি প্রথম দেখে ভয় পেয়ে গেছি, পরে দিন না পুতুল।
তো মার বাসা থেকে আবার চলে আসলাম আমার বাসায়, কারণ এই ভাইয়ারা হচ্ছে আমাকে ফোন দিছে যে আপু এখন আপনার বাসায় যাব, কোন জিনিসটা কোন জায়গায় রাখবেন একটু দেখাই দিয়ে যান। তো এই জন্য হচ্ছে আবার এই বাসায় চলে আসছি। আর মার বাসার এতগুলা জিনিস কেন আমার বাসায়, আমি কিন্তু এই ফার্নিচারগুলো একদমই আনতে চাই নাই। আমার ইচ্ছে ছিল যে আমার বাসায় আমি নতুন ফার্নিচার দিয়ে নতুনভাবে সুন্দর করে ডেকোরেশন করব। কিন্তু এগুলো আসার মানে নিয়ে আসার মধ্যে একটা রিজন আছে। রিজন হলো আমার মা এখন যে বাসাটা নিছে, বাসাটা এত পরিমাণে ছোট যে ওই বাসার মধ্যে শুধু মানে এমনিতে তো ডাইনিং নাই, তারপরও রুম দুইটা একটু বেশি ছোট হয়ে গেছে, যার কারণে হইলো কোনো ফার্নিচার ওই বাসায় ঢুকতেছে না ওইভাবে। এক আর দুই হইলো মানে ফার্নিচার রাখার পরে নিজেদের যে একটু বসার জায়গার প্রয়োজন, কারণ যেহেতু আমাদের বাসায় মানুষজন বেশি, আর খাওয়া দাওয়াটা যেহেতু আমরা আমাদের ফ্লোরে বসেই করতে হয়, সো সেই জায়গা থেকে হচ্ছে গিয়া মানে জায়গা নেই, এই জন্য নিচে তো একটু জায়গা লাগে। আর এই জন্য হচ্ছে মা এই ফার্নিচারগুলো সব আমার বাসায় পাঠাই দিছে। শুধু মা একা পাঠাইছে এরকম না, ভাইয়া সহই পাঠাইছে। আর এই ফার্নিচারগুলো যারা ভাবতেছেন আমার, তাদেরকে আমি বলি এই ফার্নিচারগুলো মোটেও আমার না। এই ফার্নিচারগুলো হচ্ছে আমার বড় ভাই আমার বিয়েতে উপহার দিছিল, তো সেই উপহারগুলো তো আবার ওইখান থেকে ফেরত দিয়ে দিছিল, সেটাও দেখছেন। তারপর এগুলো ভাইয়ার বাসায় ছিল, যেহেতু ভাইয়া হচ্ছে আমাকে দিছিল, তাই ভাইয়াকে আমি আবার ব্যাক করে দিছিলাম। তো এখন ভাইয়ার বাসাতে জায়গা হয় নাই বিধায় হচ্ছে আবার রিটার্ন আমার বাসায় আসছে। তো যেগুলো যেগুলো ভাইয়ার বাসায় মানে ধরছে আমি সেগুলো আনি নাই, যেগুলো ওর বাসায় একদমই জায়গা হয় নাই সেগুলো হচ্ছে আমার বাসায় নিয়ে আসা হয়েছে আর আমার বাসায় এগুলো রাখা হয়েছে। তা না হলে আমার অনেক ইচ্ছে ছিল যে আমি নতুন করে আমার রুমটাকে ডেকোরেশন করব, খুব অল্প ফার্নিচার, খুব অল্প জিনিসপত্র দিয়ে, যাতে করে অল্পর মধ্যে মানে আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি আনবো, যাতে করে সুন্দর লাগে সব কিছু। আর এই ডিজাইনটা দেখতে দেখতে হচ্ছে আমি একদম বিরক্ত হয়ে গেছি, আসলে আমার এই ডিজাইনটার প্রতি একদম রুচি উঠে গেছে।
তো ওয়ার্ড্রপটা হচ্ছে অনেক কষ্ট করে ঢুকাইছে, আর এখন হইলো আলমারি ঢুকাইতেছে, দেখেন অলরেডি দেখা যাচ্ছে অনেক পরিশ্রম করতেছে আর কি।
এটা আপনারা অনেকেই দেখছেন এই ডিজাইনটার প্রতি আমার কি পরিমাণ অনীহা। কারণ এরপরে যখন মানে ফার্স্টে ঝামেলার পরে সেকেন্ড টাইম যখন আমি আবার ওই বাসায় গেলাম, রাজ যখন আবার নতুন করে ফার্নিচার আনলো, আমি কিন্তু ওর অনেক কিছু বলছিলাম যে এই কালারই কেন আনতে হবে, এইগুলাই কেন আনতে হবে।
তো সব পরিশ্রমের বিনিময়ে যদি আসলে সুন্দর মতন আনা যায় তাহলে হচ্ছে গিয়ে আমরা সাকসেস আর কি।
ও তো আসলে আমাদের সাথে রাগের বশবর্তী হইয়া ওই জিনিসগুলো আনছিল। যাই হোক, সব কিছু মিলায়া হইল।
এই ডিজাইনটা, এই কালারটা, মানে সাদা কালারটা আমার একদম পছন্দ না, তার উপরে সাদা ফার্নিচার হয়ে গেছে হলুদ কালার।
আস্তে ভাইয়া।
সব কিছু মিলে আমার এই আনার ইচ্ছে ছিল না, বাট এগুলো তো আসলে নষ্ট হয় নাই যে আমি ফেলে দিব, যদিও নষ্ট হয়ে যাবে, কারণ যে পরিমাণ নাড়াচাড়া হইলো এই ফার্নিচারগুলো, প্রচুর পরিমাণে নাড়াচাড়া হয়েছে। মানে এই 1-1.5 বছরের মধ্যে প্রায় 3-4টা জায়গায় শিফট করা হয়েছে। তো এগুলো হয়তো বেশি দিন আর টিকবেও না। তো বেশি দিন যে কয়দিন টিকবে সেই কয়দিন রাইখা তারপর হচ্ছে গিয়ে আমি এগুলা হয় ভাইয়ারটা ভাইয়াকে দিয়া দিব, যদি নেয়, ও যদি আবার বাসা চেঞ্জ করে বড় বাসা নেয়, আর যদি হচ্ছে গিয়ে বড় বাসা না নেয় সেই ক্ষেত্রে হয়তো এখানেই থাকবে, যদি ওই বাসাতেই থাকে। আচ্ছা, ওই বাসাটা নেওয়ার রিজন কি, এত ছোট বাসা কেন নিল?
এই যে ডাইন পাশে আপনার
এত ছোট বাসা নেওয়ার রিজন হচ্ছে আমাদের বাসায় যেহেতু প্রচুর পরিমাণ মেহমান থাকে, আর মেহমানের জন্য রান্না বান্নাটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আর বর্তমানে এলপি গ্যাসের প্রচুর পরিমাণে দাম, আর এলপি গ্যাস হচ্ছে গিয়ে আপনার
ডাইন সাইডে ডাবল সিট।
অ্যাফোর্ড করা পসিবল না। তো এই জন্য এমন একটা বাসা নিছে যে বাসাতে লাইনের গ্যাস আছে, আর গ্যাসটা আর কি সব সময়ের জন্যই আছে।
সুইচটা রাখা পরে ডাইকালান। হ্যাঁ সুইচটা, হ্যাঁ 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 ঠিক আছে।
তো ওই বাসায় হচ্ছে সব সময় গ্যাস থাকে। এখন যে বাসায় মা ভাড়া গেছে, আর আগের বাসাতে খুব একটা গ্যাস থাকতো না, যার জন্য হইলো ওই বাসাটা হচ্ছে নেওয়া।
আরেকটু এই পাশে ভাইয়া, আরেকটু এইদিকে।
তো এই হইলো বিষয়, যেই কারণে মানে যেই বিষয়গুলোর কারণে মার বাসার প্রায় 80% ফার্নিচার আমার বাসায় চলে আসছে।
আচ্ছা ঠিক আছে।
যেমন ধরেন ওয়ার্ড্রপ, তারপর ড্রেসিং টেবিল, তারপর হচ্ছে আলমারি, তারপর সোফা সেট, তারপর এই যে টেবিলগুলা দেখতেছেন এইগুলা।
মার বাসায় হইলো সোফা আছে, টেবিল হচ্ছে আর ফার্নিচারও সেম, এই সেটের সব ফার্নিচার আছে, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আলমারি সব।
তা মার বাসা থেকে একটা ফ্যানও আমারে দিয়ে দিছে, কারণ মার ডাইনিংয়ে একটা ফ্যান ছিল, দুই রুমে দুইটা ফ্যান ছিল, এখন রুমই তো দুইটা, ওইখানে আর বেশি ফ্যান দিয়ে কি করবে, সেজন্য আমার বাসাতেও একটা ফ্যান দিয়ে দিছে যে আর কেনার কি দরকার আছে।
এগুলো যদিও আমি আনতে চাইনি, এগুলো হচ্ছে মার বাসায় জায়গা হচ্ছে যার কারণে আমার বাসায়
তো সব জায়গা থেকে মিলে 80% ফার্নিচার আমার বাসায় আসছে, ওরা জাস্ট অল্প কিছু ফার্নিচার নিছে। মানে এই সেটের শুধু দুইটা রইছে মার বাসায়, একটা হচ্ছে বিছানা মানে খাট, আর আরেকটা হইলো সুকেস, এই দুইটা ওই বাসায় রইছে, আর বাকি সবগুলো আমার বাসায় চলে আসছে। তো এখন এগুলা দিয়েই আপাতত হচ্ছে আমার জীবনযাত্রা শুরু হবে ইনশাল্লাহ। তো সবাই হচ্ছে গিয়ে দোয়া করবেন আমাদের জন্য, যাতে সব কিছু সুন্দর মতো ঠিকঠাক মতো হয়ে যায়। আর এইখানে হচ্ছে ভাইয়ারা কাজও করতেছিল, প্লাস অনেক বেশি মজা করতেছিল, ভালো লাগতেছিল, মানে সবাই একসাথে কাজ করতেছিল। আর আমি হলো দেখাই দেখাই দিচ্ছিলাম যে কোন জিনিসটা কোথায় রাখবে।
কি বস্তা এই বাসায়?
আর ভাইয়ার বাসার সব লাইট আমার বাসায় নিয়ে আসছে, তো আমি বললাম ভাইয়ার বাসাতে এত লাইট লাগবে না, তা আমারে একটা লাইট দিয়া যান।
এই বাসায় আমার বাসায় দুটো লাইট লাগাইতে হবে। মার বাসায় এত লাইট লাগবে না তো,
কারণ ভাইয়ার বাসায় অনেক লাইট, ভাইয়া হচ্ছে টিউব লাইট লাগাবে তার ঘরে।
ওই যে পাইপ লাইট লাগাইবো তো মার বাসায় দুইটা দুইটা,
হ্যাঁ, আমার ওই বাসায় কিন্তু বড় বড় টিউব লাইট আছে দুইটা, তো ওই টিউব লাইটগুলো ভাইয়ার বাসায় লাগানোর কথা ছিল।
একটা রান্নাঘর, একটা বাথরুম, একটা বারান্দা, একটা তিনটা নিয়ে হয়েছে, বাকি আমার লাগাইবো না।
তো টিউব লাইট আনবে, তারপর আবার ছোট লাইটই আছে অনেকগুলা, যেহেতু আমাদের ওই বাসাটা অনেক বড়, সেই জায়গা থেকে অনেক লাইট আছে ওই বাসায়।
ওই যে ভাইয়া ইয়া গল্লি গল্লি গল্লি
তো এই জন্য হচ্ছে ওইখান থেকে একটা লাইট হলো রেখে দিছি, ওই আমার যে গুলিটা, সেই গুলিটা যেন আর কি ফর্সা থাকে, এই জন্য রেখে দিছি আর কি।
এই যে আমার রুমের।
তো সবাই হচ্ছে গিয়ে আমার জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নতুন জীবনযাত্রা যেন খুব সহজ হয়ে যায়। আর এইখানে সব কিছু এলোমেলোভাবে পড়ে আছে, এই জিনিসগুলো আমার গুছাইতে হবে। আর এগুলো হচ্ছে আমি নিজে নিজে মানে আমার নিজের মতন করে গুছাবো আর কি, যাতে করে সব কিছু আপনাদের মন মতন হয়, প্লাস আমার মন মতন হয়। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। আর আমার ঘরের জন্য একটা খাট কিনতে হবে, যেটা এখনও পর্যন্ত কেনা হয় নাই, আমি কিনবো ইনশাল্লাহ। খাট কিনে আমি আপনাদের সাথে শেয়ার করব কেমন খাট কিনলাম, কেমন মানে সব কিছু খাটের জন্য যা যা লাগে, ম্যাট্রেস, তোষক, তারপর বেডশিট তো আমি আগেই কিনে ফেলছি, আপনারা দেখছেন। তো সেগুলো দেখার জন্য অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন। আর এখন এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা এনজয় করেন।
লেভেল ছাড়া লোক ছিল।
ভালো থাকলে আমি লয়ে যাবো।
আমার সাথে কে যাবো? আমার সাথে কে যাবো ভাইয়া? আচ্ছা তাহলে খান, ঠিক আছে। আপনার নাম্বার দেন, আমি ফোন দিব না রেডি করে যাইয়া খালি লয়ে আয় পড়বেন, ঠিক আছে? আমার বাসার জন্য হচ্ছে আবার এগুলো নেওয়া লাগতেছে, কারণ হইল ও ও আপনার কাছে তো নাই এটা।
কি বলেন?
বদনি আছে,
হ্যাঁ আছে তো, হ্যাঁ আছে। এই জন্য একটা বুদ্ধি আছে, দেখ আমার মতন।
এটা আপনার কালার না ভাই?
না, আমার কালার, আমার কালার এই আমার কালার, আমার মতন একটা আছে সাদা, সাদা দেবো।
আপনার কালারই দেন। না না না, সাদা লাগবে না, চলবে। দেন এটা, স্বল্প সমস্যা নাই।
দেন এটা দেন, আর দেন না, আমি সিস্টেম তো আমি করে দেবো।
এটার মধ্যে ধরবো না তো।
ধরে নিচে নিচে তো
আপনারা রুম স্প্রে বিক্রি করেন?
না বইনে ওরে তো বইনে ইয়ের মধ্যে ওই যে কি যেন বার্থডে ফটো ফটো উঠে না, ধর একটা দেখি ধর
1400 টাকার ওই চুলা কি অনেক পাতলা?
না বুঝে ভালো।
গ্যাস উঠে ভালো, গ্যাস উঠে,
গ্যাস না তো আমার লিয়ে যাবেন, আমি যখন ফিটিং করে দিয়ে আসবো।
তাই না? ভালো লোক আপনার,
না আমি আবার গ্যাস মিস্ত্রি দিচ্ছি।
তাই?
ইয়ে ধর আমার জীবন ওইটাই, এটা না, এটা জীবন না, ওইটাই জীবন।
ওয়াও, ওইটাই জীবন না, ঠিকঠাক করা।
না এর থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর, তাহলে এটা না, ভয়ঙ্কর। আপনি এটা দৌড় দিবেন গ্যাস বেড়ে গেলে আমি এটাই বললাম স্যার।
এই অবস্থা।
কত বললি?
কত দিচ্ছে?
আবার কোন?
বদনা কত ধরছেন ভাই?
150,
150,
90, 40,
40,
200,
200,
80।
তারপর হচ্ছে 80, 470 টাকা।
200 কি ভাই? 80, 200 কোনটা আর 80 কোনটা?
এই যে 200 দুইটা।
না না, এটা তো আমি আপনার কম রাখতে বলছি। 100, এটা 100 টাকা, আর এটা তো আপনি 80 টাকা বলছেন। এটা আপনি বলছেন 80 টাকা, এটা 100 টাকা।
আর বোকা 120 টাকা আর 80 টাকা কত হয়? 200 টাকা হয় না?
আমি এটা 100 টাকা রাখতে বলছি, এটা 100 টাকা।
আচ্ছা কত হইছে?
470 টাকা।
আর এই বদনি কত ধরছেন?
কত?
না কেন বদনি 50 টাকা করে।